এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঝড় বৃষ্টি যেভাবে আসার কথা ছিল সেভাবেই কিন্তু এগোচ্ছে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত এলাকার উপর দিয়ে এগোচ্ছে, বৃষ্টিপাত হতে পারে এবং এর সঙ্গে বজ্রবিদ্যুৎ কিন্তু এগোচ্ছে, সঙ্গে ঝোড়ো হাওয়া। সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। দুদিন কিন্তু ভালো বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে আপনাদের যদি দেখাই তাহলে এইভাবে কিন্তু একটা বজ্রবিদ্যুৎ এগোচ্ছে। ভালো করে দেখুন, এই এলাকার উপর দিয়ে বজ্রবিদ্যুৎ কিন্তু এগোচ্ছে। ঠিক সন্ধেবেলা থেকে এই বৃষ্টিপাতের ব্যাপার কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। এইভাবে ধীরে ধীরে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এখানে বীরভূম এই সমস্ত এলাকার উপর দিয়ে কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করে উঠেছে অন্যান্য জায়গাতেও। দেখে নিচ্ছি পূর্বাভাস কী রয়েছে। আমরা এখানে যদি দেখি তাহলে দেখুন, অল্প করে দেখে দিচ্ছি, এইভাবে কিন্তু একটা বৃষ্টিপাত এগিয়ে আসার সম্ভাবনা, জোরালো বৃষ্টিপাত কিছু অংশে হতে পারে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে ঝড় বৃষ্টি এবং 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার কথা বলেছে। এইভাবে কিন্তু পূর্বাভাসটা পাওয়া যাচ্ছে। খুব সংক্ষিপ্তভাবে আপনাদের জানিয়ে দিচ্ছি, এই ব্যাপারটা কিন্তু রয়েছে। এর পাশাপাশি যদি আমরা দেখি যে 17 তারিখেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, তাই 17 তারিখেও ঝড় বৃষ্টির সতর্কতা দিয়েছে। আমরা আরও আপনাদের জানাবো। ধন্যবাদ।